আসসালামু আলাইকুম। জমির মালিকানা পরিবর্তনের জন্য মিউটেশন আবেদন করার আগে আপনার যে বিষয়টা জানতে হবে এবং বুঝতে হবে, তারপরে আপনি মিউটেশন আবেদন করবেন কি করবেন না নিজেই যাচাই করে নিতে পারবেন। তো এর জন্য প্রথমত আপনি যে কোনো একটা ব্রাউজারে গিয়ে সার্চ বারে লিখবেন land.gov.bd, লিখে এন্টার চাপুন। তারপরে ইন্টারফেসটা আসবে। প্রথমে যে লিঙ্ক থাকবে সেই লিঙ্কে ক্লিক করে দেন। ক্লিক করার পরে ইন্টারফেসটা পাবেন। এটা বাংলাদেশ ভূমি সেবা সাইট। নিচে আসলে বেশ কিছু অপশন পাবেন। প্রথমে পাবেন মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও map, ভূমি অধিগ্রহণ ও হুকুম দখল। তো আমরা আজকে মিউটেশনে কাজ করব, কারণ আমরা জমির মালিকানা পরিবর্তন করতে চাচ্ছি। জমির মালিকানা পরিবর্তনের আগে যে বিষয়গুলো আপনি খেয়াল করবেন কিংবা আপনাকে জানতে হবে সেটা আজকে এই ভিডিওতে দেখাবো। তো মিউটেশনে ক্লিক করে দেন। মিউটেশনে ক্লিক করার পরে আপনি এই ইন্টারফেসটা পাবেন। মিউটেশন সিস্টেমে আপনাকে স্বাগতম জানানো হবে। এই দেখেন, এখানে কিন্তু একটা নোটিশ দেওয়া আছে, ভূমি মালিকানা পরিবর্তন অথবা কোনো সংশোধনের অনুরোধ প্রক্রিয়া সহজে ও দ্রুত করার লক্ষ্যে ভূমি মন্ত্রণালয় মিউটেশন সিস্টেম বাস্তবায়ন শুরু করেছে। অনলাইনে ফর্ম পূরণ, ফি পরিশোধ ও খতিয়ান গ্রহণ সহ সংশ্লিষ্ট কাজ এই সিস্টেমে করতে পারবেন। এক্ষেত্রে নতুন আবেদন করতে এখানে ক্লিক করবেন, আর আবেদনের অবস্থান জানতে এখানে ক্লিক করবেন। তো অবশ্যই এর আগে একটা অ্যাকাউন্ট করে নিতে হবে। তো অ্যাকাউন্টটা এখন না করাই ভালো, এটা যেহেতু পরীক্ষামূলক সংস্করণ। যখন পুরো সংস্করণ হবে তখন এই সাইটে অ্যাকাউন্ট করে আপনি এই মালিকানা পরিবর্তনের আবেদনটা করতে পারেন। তো আমি আজকে যে জিনিসগুলো আপনাকে দেখাতে যাচ্ছি, একটু নিচের দিকে আসেন। নিচের দিকে আসলে তথ্যচিত্র দেখতে পাবেন যে বিভাগ অনুযায়ী বিগত 30 দিনের তথ্যচিত্র, মঞ্জুর হার 73%, সন্তুষ্টির হার 0%, গড় নিষ্পত্তি 30 দিনে হয়েছে, ফিডব্যাকের সংখ্যা 0, নতুন আবেদন করছে 1,83,649 জন, মোট নিষ্পত্তিকৃত আবেদন 2,16,514টি। এলাকা ভিত্তিক মিউটেশন চিত্রটা আমরা দেখে নিই বিগত 30 দিনের। আপনি যে বিভাগের হবেন সেই বিভাগের এলাকাটাই দেখবেন, তবে সবগুলোই আপনি দেখতে পারেন। এতে আপনার একটা আইডিয়া হবে যে আপনি আবেদন করলে কতদিনের মধ্যে এটা নিষ্পত্তি পাবেন, এটা নিষ্পত্তি আদৌ হবে কিনা, অথবা আপনার জেলাতে এটার নিষ্পত্তির হার কতটুকু সেটাও জানতে পারবেন। তো দেখেন এখানে ক্রমিক নম্বর আছে, বিভাগ আছে, নতুন আবেদন আছে, মোট নিষ্পত্তিকৃত আবেদন আছে, গড় নিষ্পত্তি আছে, মঞ্জুর হার আছে, প্রক্রিয়াধীন আছে, 28 দিনের ঊর্ধ্বে প্রাপ্ত ফিডব্যাক, সন্তুষ্টির হার। প্রথমে এই চট্টগ্রাম বিভাগ আমরা দেখতে পাই। এখানে দেখেন নতুন আবেদন করছিল বিগত 30 দিনের মধ্যে 36,203 জন, এখন নিষ্পত্তিকৃত আবেদন হয়েছে 36,697, আর গড় নিষ্পত্তি হয়েছে 26 দিনে। তো আপনি কিন্তু এই আইডিয়াটা পাচ্ছেন যে আপনি আবেদন করলে কতদিনের মধ্যে এই নিষ্পত্তিটা পেতে পারেন। আবার সন্তুষ্টি হার চট্টগ্রামে 74%, আরও প্রক্রিয়াধীন আছে 56,347টি, আর 28 দিনের ঊর্ধ্বে লাগছে 54%। তো ফিডব্যাক 0, সন্তুষ্টির হারও 0। এভাবে আপনি আপনার বিভাগটা দেখে নেবেন। এখানে সিলেট বিভাগ আছে, সিলেট বিভাগে নতুন আবেদন করছে 8,282, আর নিষ্পত্তি হয়েছে 8,707 জনের, আর গড় নিষ্পত্তি কত দিনে হয়েছে 26 দিনে সিলেটে। মঞ্জুর হার 70%, প্রক্রিয়াধীন আছে 16,490, 28 দিনের ঊর্ধ্বে লাগছে 62%। তো এইভাবে আপনি আপনার বিভাগটা দেখে নেবেন, আর সন্তুষ্টি হার দেখে নেবেন, মঞ্জুর হার দেখে নেবেন, গড় নিষ্পত্তি কতদিন লাগছে সেটাও আপনার ভালো আইডিয়া হয়ে যাবে। এইগুলো দেখে তারপরেই আপনি এই মিউটেশন আবেদন করবেন, কারণ এগুলো দেখে যদি আপনি মিউটেশন আবেদন করেন তাহলে অনেক কিছু আপনার মাঝে ক্লিয়ার হয়ে যাবে যে আপনি কতদিন পরে আপনি নিষ্পত্তিটা পাবেন, আপনার বিভাগে কতজন আবেদন করছে, কতগুলো প্রক্রিয়াধীন রয়েছে। তো এই সম্পর্কে একটা ধারণা চলে আসবে। তো আজকের ভিডিওটা ছিল এটাই যে মিউটেশন আবেদন করার আগে যে বিষয়গুলো আপনি জানবেন। তো আজকের মতো এখানেই শেষ করতে চাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন, আমাদের পাশেই থাকুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পেজকে ফলো করুন। আল্লাহ।